আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আমি অনেক খাটাখাটি করি, যদি আপনাদের কাজে লাগে দোয়া করবেন। যাই হোক, আজকের বিষয়টা হচ্ছে মানুষের শরীরে কিছু রোগ দ্রুত নিরাময় করার জন্য একদম বিনা পয়সায়, সেটা জঙ্গলে যদি থাকে এলাকায় গ্রামের লোকের জন্য খুব সুবিধা হয়। এটা কিন্তু শহরেও পাওয়া যায়, যদি একটু চেষ্টা করেন দেখবেন শহরের আশেপাশে গাছগাছালির মাঝখানে বা চিপায় চাপায় এই গাছটা জন্ম হয়ে যায়। তো অনেক জায়গায় অনেক নাম থাকতে পারে, এটা আরও অনেক নাম আছে। আমি বাংলা ভাষায় বলি যে এটার গাছের নাম হলো, ভালো করে দেখায় দেন মানুষকে, এই গাছটার নাম হচ্ছে টেকামণি। আমরা টেকামণি বলি। যে এই রকমের গাছ যদি থাকে দেখবেন যে ছোটো বাচ্চাদের সর্দি লাগে বা মাথার যে মজকটা খাল হয়ে যায়, এটা ছোটোবেলায় হালকা একটু ঘষা ওই মাথার টিকলির মধ্যে লাগায় দেয়, দিলে ওইটা আপনার ওই মাথার মাঝখান যে খাল থাকে এটা আস্তে আস্তে সমান হয়ে যায়, এটা প্রমাণিত। আর যাই হোক, এই এটা পাতার আরও কিছু উপকারিতা আমি বলবো। আর এটার থেকে দেখবেন যে রক্ত যখন একটা গরু জবাই করে তখন রক্তগুলো কিছুক্ষণ পরে জমে যায়, থমথমা হয়ে যায়। তো এটা যদি আপনারা প্রতিদিন সকালবেলা এগারোটা বা একুশটা পাতা এরকম করে কেটে ছোট ছোট, তাহলে আপনারা কি করবেন, এরকম করে পাতাগুলো ছিঁড়ে ভালো করে দেখেন, এই গাছের কিন্তু আরও অনেক নাম আছে, এটা আরও অনেক উপকারিতা রয়েছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাদেরকে আজকে দেখাবো এটি খেলে কি উপকারিতা আসে এবং কি কাজ করে।
বলেন।
এই গাছের অসাধারণ কিছু গুণ ক্ষমতা রয়েছে যা বিনা পয়সায় বিনা টাকায় যদি আল্লাহ চায় মানুষের রোগ ভালো করতে সময় লাগে না।
হ্যাঁ ভালো আছি। কেন?
যাই হোক বন্ধুরা, আজকে আমি দেখাবো এটা দিয়ে কি কাজ করা হয়। আমি কয়টা পাতা নিয়েছি এখানে, দশটা বা এগারোটা নিয়ে নিয়েছি।
বলেন, ও ব্যস্ত আছে, পারবে না এখন।
এটা
আমি তো বাসায়।
আমি যে পাতাটা নিলাম, এই পাতাটা যে এগারো পিস পাতা, ভালো করে যদি আপনারা এরকম হাতের মধ্যে এক চিমটি লবণ দিয়ে এরকম করে মতলাইয়া মতলাইয়া দেখবেন যে আঠালো হয়ে গেছে, তখন এই দলাটা সকালে একটা বিকেল একটা খাওয়াই দেবেন। কোন রুগীকে? সেটা হচ্ছে যে রুগী মনে করেন যে আইবিএস আমাশা, রক্ত আমাশা ভালো হচ্ছে না, তিনটা নাড়ু তৈরি করবেন, সকালে একটা রাত্রে একটা, এভাবে তিন দিন খাওয়াই দিবেন, এগারো পিস করে পাতার নাড়ু লবণ সহ। আর একটি কথা না বললে নয়, আমি এটা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, কথাগুলো বলবো, এখানে তৈরি করব। এই যে আমি একটু সামান্য পানি দিলাম, মনে করেন যে একশো গ্রাম পানি দিয়েছি এখান থেকে। এটা যদি ভালো করে কষলাইয়া কষলাইয়া এটা ভালো করে বাটলে আরও ভালো হয়। আমি একটু কষলাইয়া কষলাইয়া ভিডিওটা থামে রাখ। এটা আপনারা ভালো করে বাটলে আরও সুন্দর হবে। এটা বাটতে বাটতে যখন দেখবেন মিহি হয়ে গেছে, তখন আপনারা কি করবেন, এই রসটা নেবেন, এর রসটা নিয়ে ছালগুলো ফেলাই দেবেন এইভাবে। এটা একটা আল্লাহ পাকের কুদরতি নিয়ামত। যাই হোক বন্ধুরা, আমি আরেকটা কথা বলতে চাই আপনাদের মাঝে। দেখেন এই টেকামণির পাতা এটা যে আমি ফেলাই দিলাম, এই যে চিপা ছালটা আর রসটা আমি নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি চাই এই টেকামনির পাতার রস প্রতিদিন এগারো পিস পাতার রস কি জন্য খাবেন, কি কারণে খাবেন, আমি কয়েকটি উপকার কথা বলি। এক নাম্বার হচ্ছে মেহ, যে কোনো মেহর জন্য, পেশাবের সাথে মেহ আসে বা পেশাব করলে গরম হয়ে যায়, জ্বালা পোড়া করে, এটার একটা অনেক গুণাগুণ রয়েছে এবং সব সময় পড়ে যায়, ক্ষয় রোগ আছে যাদের, এই টেকামনির পাতাটা, এই পাতাটা আপনারা কি করবেন, এগারোটা পাতা ভালো করে খইচা পাঁচ সাত মিনিটের মধ্যে, এর সাথে যদি আপনি বিচি কলা মিক্স করতে পারেন, যাদের আইবিএস আছে, মেহ আছে, দেখবেন শরীর খুব দুর্বলতা, একটা বিচি কলা সহ এগারোটা পিস পাতা মিক্স করে, এটা আলাদা মিক্স করে, এটা আলাদা মিক্স করে সেকনি দিয়ে একত্র করে রাখিয়ে দেবেন পাঁচটা মিনিট পর। পাঁচটা মিনিট রাখার পর দেখবেন যে জমে গেছে, থমথমা হয়ে গেছে। তখন আপনারা কী করবেন, <clears throat> চামচ দিয়ে কেটে কেটে বা সকালবেলা খালি পেটে খেয়ে নেবেন। আর যদি শুধু আমাশা হয়, আমাশার জন্য শুধু আপনি এটা পোলট্রি বানাইয়া, আমি যে দেখাইলাম এরকম পোলট্রি একটু লবণ সহ পোলট্রি বানাইয়া সকালে বা চাবাই চুবাই গিলে খাবে। এভাবে দুবেলা খেলে প্রথম দিনের রেজাল্ট ইনশাল্লাহ। এভাবে তিন দিন খাওয়াবেন। তা আমি যে জেলটা তৈরি করলাম এটা থমথমা হয়ে গেছে, চামচ দিয়ে কিন্তু কেটে কেটে খাওয়া লাগবে। যাই হোক বন্ধুরা, এই পাতাটা কিন্তু সময় চেনেন, যে কোনো মেহের জন্য খাবেন বা আপনার পেশাবের ইনফেকশন আছে বা পেশাবের সমস্যা আছে, এটা কিন্তু আরেকটা উপকার করে। এই দেখেন আমি এখানে যেটা তৈরি করলাম, দেখান একটু, এই দেখেন চামচ দিয়ে কেটে কেটে খাইতে হয়, একদম একদম দলা হয়ে গেছে, এখন আর পানি নাই এখানে, একদম আঠালো হয়ে গেছে, আরও একটু পরে শক্ত হয়ে যাবে। অর্থাৎ চামচ দিয়ে আপনারা কেটে কেটে খাবেন। এই এটা এত সুন্দর একটা জিনিস, এটা আপনার যে কোনো শরীরের, আপনি যে বলেন যে আমার পুরুষের একটা দুর্বলতা আছে, এটা কিন্তু যদি একাধারে একুশ দিন, বেশি দিন খাবেন না, মাত্র একুশ দিন খাবেন, দেখবেন যে আপনার ওইটা টাইমটাও ভালো আসতেছে, শরীরে একটু শক্তিও আসতেছে, আপনার ইচ্ছাটা আপনার একটু ভালো ভালো কাজ করতেছে। এটা এমনিতেই আপনারা বুঝে নেবেন আমি কি বলতেছি। এটা পুরুষের যে একটা শক্তিশালী ক্ষমতা যে কমে যাচ্ছে সেটা বৃদ্ধি করে। তো যাই হোক বন্ধুরা, রোগ ভালো হলে খাওয়ার প্রয়োজন নাই। আমি বিনা পয়সার একটা ওষুধ আপনাদেরকে জানিয়ে দিলাম। এই দেখেন একদম থমথমা হয়ে গেছে, এই দেখেন কোনো পানি নাই এখানে, আর কোনো পানি নাই, শুধু একদম জেল, আপনার জেলের মতো, অর্থাৎ একদম গাঢ় হয়ে গেছে। এটা আপনারা প্রতিদিন সকালবেলা বাস একশো অর্থাৎ এক গ্লাস পানির মধ্যে এগারোটা পাতা মিক্স করে, পারলে সাথে একটা বিচি কলা মিক্স করে বিচিগুলো ফেলাই দিয়া একত্র করে রাখবেন, চাকা চাকা হয়ে যাবে। আপনারা প্রতিদিন কেটে কেটে খেয়ে ফেলবেন সকালে, শুধু একবেলা, শুধু সকালবেলা খালি পেটে খেতে হবে। তো যাই হোক বন্ধুরা, আপনি এটা খাওয়ার আগে একটা কাজ করতে পারেন, যদি কারো গ্যাসের প্রবলেম থাকে বা পেটের সমস্যা থাকে, বদহজমের সমস্যা থাকে, তাহলে এটা কিন্তু আরও অনেক কাজ করে। সামান্য সকালে আপনারা এক এক একশো গ্রাম বা একটু পানি, হাফ কাপ পানি, একটু গরম পানি আগে খেয়ে নেবেন, খাওয়ার পরে এটা খেয়ে নেবেন, দেখবেন যে একশো একশো কাজ হয়ে গেছে ইনশাল্লাহ। যাই হোক বন্ধুরা, আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি পরিষ্কার সুন্দর করে দেখার জন্য আমি বাইরে ভিডিওটা করছি, আপনাদের ভালো বোঝার জন্য, দেখার জন্য। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, আমার দোয়া করবেন। আমি চাই আপনারা কমেন্ট করবেন যেখান থেকে দেখতেছেন, আমার জন্য দোয়া করবেন। এই টেকামনির গাছের এই এই এইটা আপনি তৈরি করে খাবেন, দেখবেন এখানে যেমন জমে গেছে আপনার জিনিসটা ওইরকম জমে যাবে। সময় লাগবে বাইরে হতে, টাইম পাবেন, ভালো পাবেন, পারফরমেন্স ভালো পাবেন, আপনার শক্তিটা বাড়বে। এটা আপনারা খেয়ে দেখেন, একুশ দিন খেয়ে আপনার জন্য আমার জন্য দোয়া করবেন। আব্দুল মতিন ভাই ইনশাল্লাহ আপনার ফর্মুলাটা খুব ভালো ভালো কাজ করে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।